শোনো লিটন, তুমি মরে যাওয়ার পরে এই দেহ খাবে পোকে আর এই সম্পদ খাবে লোকে।
দীর্ঘ এগারো মাস পর রোজা আইছে, আগামী রমজান পর্যন্ত বাঁচবো কিনা তাও জানি না।
আপনি পঞ্চাশ টাকা জিনিস একশো টাকা বিক্রি করে তাড়াতাড়ি শাটার বন্ধ করে নামাজ পড়তে যাচ্ছেন কি মানুষ দেখানোর জন্য?
যাই একটা বিড়ি খেয়ে আসি। ভাই সিগারেট হবে? জি ভাই। একটা ব্যঞ্জন দেন তো। নেন ভাই।
এই লোকটা কোনোদিনও শুধরাবে না। যাই দেখি।
এই রে হুজুরদের সামনে বসছে, রমজান মাসে বিড়ি খাইতেছে, আল্লাহ জানে। ইস, এদিকে যাইতেছে।
এই যে এই যে মুন্না ভাই, আমি আমি এদিকে ঘুরেন।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনি রমজান মাসে সবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি টানতেছেন, তার মানে আপনি রোজা রাখেননি।
হুজুর শ্বাসকষ্টের সমস্যা আছে তো, আবার গ্যাস্ট্রিক আছে, এই জন্য রাখতে পারিনি। সমস্যা নেই, আগামী বছর সবগুলো রাখবো।
মুন্না সাহেব, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, আপনি যে আগামী বছর বাঁচবেন এর কোনো গ্যারান্টি আছে? শুনেন মুন্না, যুবক বয়সের এক সিজদা বৃদ্ধ বয়সে সত্তর সিজদার সমান, তাই এখনই সময় ইবাদত করা। আর রোজা যেহেতু রাখেন নাই, কালকে থেকে রোজা রাখবেন। আর এখনই চলেন নামাজ পড়ে আসি, চলেন।
না হুজুর, আমার জামা কাপড় ময়লা, কালকে তো নামাজ পড়বো না।
নামাজের ক্ষেত্রে কোনো অজুহাত চলে না। আপনি মন স্থির করে ফেলছেন যে আপনি নামাজ পড়বেন না। আপনি আসেন, আপনাকে কিছু দেখাই, আসেন
ভাই বাইকটা একটু দেখেন, আইতাছি।
আসেন। এই মিনাল।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তাই এত ভারী কাজ করো, রোজা রাখতে পারো তো?
কি বলেন হুজুর, দীর্ঘ এগারো মাস পর রোজা আইছে, আগামী রমজান পর্যন্ত বাঁচবো কিনা তাও জানি না। এই শরীরে যতদিন শক্তি আছে ততদিন রোজা নামাজ কইরাই যাবো ইনশাল্লাহ। আপনি খালি হুজুর আমার লিগে একটু দোয়া করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি একজন খাঁটি মুসলমানের মতো কথা বলছো। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা সারাদিন শুয়ে বসে থাকে কিন্তু রোজা রাখে না, আর তুমি এত কঠোর পরিশ্রম করার পরেও রোজা রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহ তাআলা তোমার আমল কবুল করে নিক। আচ্ছা থাকো, আমার একটু আবার কাজ আছে।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুন্না সাহেব আসেন।
আয় মামা, মার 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 মার, আমার রিভাইভ দে, রিভাইভ দে। আরে বেটা আমার মারে ফেলাইলো। মার মার, বামে বামে বামে।
কিরে দোস্ত, রোজা রাখছস?
হ্যাঁ বেটা, রোজার দিনে রোজা রাখবো না, এটা কোনো কথা?
আমরা দুজনেই রোজা রাখছি।
বন্ধু রোজা তো রাখছো আলহামদুলিল্লাহ, ফজর নামাজ পড়ছিলা?
না বন্ধু, সেই দিকে ঘুমায় পড়ছিলাম, এলে উঠতে পারি নাই, আর নামাজও পড়তে পারি নাই।
বন্ধু ফজর তো পড়তে পারস না, এখন জোহর নামাজ টাইম হয়েছে, চল জোহর নামাজ পড়বি চল।
না বন্ধু, আমার দুজনের কাপড় ঠিক নাই, ইনশাল্লাহ কালকে থেকে পড়বো নি, তুই যা।
বুঝছি বন্ধু, কালকে যে কি পড়বি তোকে তো ছোটবেলাতেই চিনি। বন্ধু এই যে রোজা রাখা গেমস খেলে সময় পার করতেছিস, সতেরো ফরজের খবর না, এক ফরজ নিয়ে টানটানি করস, লোক দেখানো রোজা ছাড়া কিছুই নেই গোলা। দেখ বন্ধু আমার ছোট ভাই মাত্র দশ বছর বয়স, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে রোজাও রাখে, আর তোরা দাম রইয়া এই জায়গায় বসে বসে গেম খেলতেছিস।
দেখ বন্ধু সিয়াম, এমনি রোজা রইছি, মাথাটাতে ব্যথা করতেছে, বেশি জ্ঞান দিবি না, তুই তোর কাম কর যা।
চল চল নামাজে যাবি চল।
আরে বন্ধু থাক যা, কালকে থেকে পড়বো নি আমরা।
বুঝছি কি যে নামাজ পড়বি বুঝছি। এ আয় তো ভাই। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তো সিয়াম, এটা কি তোমার ছোট ভাই?
হ্যাঁ।
তো অনেক বড় হয়ে গেছে। তা তুমি রোজা আছো?
জি হুজুর, আমি আট বছর থেকে রোজা রাখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন মুন্না কতটুকু ছেলে রোজা থাকে?
হুজুর ওগো সামনে লজ্জা দিয়েন না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বো, রোজাও রাখবো। চলেন হুজুর।
আচ্ছা যাও তোমরা।
আচ্ছা হুজুর।
ইস, বড় হয়েছে, তাড়াতাড়ি যাই মসজিদে, জায়গা পাবো না।
এই লিটন ভাই দাঁড়ান দাঁড়ান। তা লিটন ভাই এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন?
আরে হুজুর, এবছর রমজানের প্রথম তো আজকে, তাই মসজিদে যেতেছি নামাজ পড়তে, যদি জায়গা না পাই।
আপনি পঞ্চাশ টাকা জিনিস একশো টাকা বিক্রি করে তাড়াতাড়ি শাটার বন্ধ করে নামাজ পড়তে যাচ্ছেন কি মানুষ দেখানোর জন্য? আপনি একজন মুদি ব্যবসায়ী, আপনি তেল চিনি ডাল মজুত করে রাখছেন এই রমজান মাসে বেশি দামে বিক্রি করবেন বলে। আপনি যে ব্যবসার নামে অল্প টাকা মাল কিনে বেশি দামে বিক্রি করে যে সম্পদের পাহাড় করতেছেন, আপনি যখন মরে যাবেন আপনাদের দেহ খাবে পোকে আর সম্পদ খাবে লোকে।
আসলে হুজুর, আমি এরকম করে কোনো সময় ভাবি নাই, আমার ভুল হয়েছে গা হুজুর। এখন থেকে আমি ন্যায্য মূল্যে জিনিস বিক্রি করব। হুজুর সময় হয়েছে গা, তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে যান।
আরে জানার বললো না, রোজা রেখে সময়টা এমনি পার হয় না বুঝছো, এর জন্য বন্ধু বান্ধব মিলে আড্ডা দিয়েছে। হ্যাঁ
বন্ধু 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 খবর শুনছিস? আমি যে মুন্না ভাই ছিল না, সে তো বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি কস?
হ বন্ধু, লোকটার জন্য খুব আফসোস লাগতেছে। দেখ বন্ধু, হেরো নামাজ রোজার কথা কইলে তোকে মতো কালকে কালকে করতো। চিন্তা করছোস বেচারি আজকে দুনিয়াতে নাই, আজকে মরলে কালকে দুই দিন, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নাই। বন্ধু এখনো সময় আছে, দিনের পথে চলে আয়। এই যুবক বয়সের ইবাদত আল্লাহ খুব পছন্দ করে।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক কথা বলছিস, মুন্না ভাই আমাদের মাঝে একটি বড় উদাহরণ। আর এই বিষয় থেকে আমরা শিক্ষা নেই, কাল বলতে কোনো কিছু নাই, যা করবো আজকেই করবো। চল বন্ধু, আজকে থেকে তোর সাথে নামাজ পড়তে যাবো।
হ বন্ধু ল চল বন্ধু নামাজে যাই।
বন্ধু তুইও চল।